হৃদয়টাকে সুন্দর করতে হবে। আমি শুধু বাইরে সুন্দর থাকলে হবে না, আমি বাইরে সুন্দর, ভিতরটা আমার হিংসা কালিমা ভরা, তাহলে কি আর সেখানে ভগবান বিরাজ করবে? ভগবান সেখানেই বাস করে যেখানে হিংসা নেই। হিংসা ছিল কার? মহাভারতে দুর্যোধনে, যেখানে গোবিন্দ ছিলেন না। ছিল কার কাছে? পঞ্চপাণ্ডবের কাছে। সর্বদাই তাদের কাছে থাকতো, তারা কৃষ্ণ ছাড়া আন জানত না। তাই ভগবান যদি কারোর ভিতরে হিংসা থাকে, অহংকার থাকে, ভগবান সেখানে থাকে না। আমি ললাটে তিলক করলাম, হাতে নামের মালা নিয়ে জপ করছি, দিনে ভগবানকে পাঁচবার সেবা দিচ্ছি, কিন্তু বাবা মনের ভিতরে যদি আত্মসুখ কামনা থাকে, সুখে থাকবো, ভালো থাকবো, আর যদি হিংসা পরিপূর্ণ থাকে, তোমার ওই সাধন ভজন সব বৃথা হয়ে যাবে। আবার জগতে এমনও কোনো ব্যক্তি আছে, এখানেই আছে, এই হরিবাসরেই আছে, যার ললাটে তিলক নেই, হয়তো যার হাতে নামের মালা নেই, কিন্তু দিনান্তে সেও গোবিন্দকে ভালোবাসে, যার হৃদয়টা পরিপূর্ণ শুদ্ধ। দিনের শেষে চোখ ঘরের কোণে বসে চোখের জলে মুখ ভাসিয়ে কাঁদে, কেঁদে কেঁদে বলে, দয়াময় আমি অধম, আমি ভজনে জানি না, সাধনে জানি না, আমি পতিত জীবে পাষণ্ড আমি, তাই তোমার চরণে জানিয়ে রাখি, আমার মতো পতিতকে তুমি কৃপা করে উদ্ধার করে দিও দয়াময়, তোমার চরণে তুমি ঠাঁই দিও। এমনও ভক্ত এখানেই আছে যাকে দেখলে মনে হবে না ভক্ত, কিন্তু তার হৃদয় মাঝে শুদ্ধ পরিপূর্ণ কৃষ্ণ প্রেম।
হরি বল।
তাই মাগো, হৃদয়টাকে সুন্দর যদি করা যায়, তাহলে তিনি সর্বক্ষণ সেখানে নাম কীর্তন করেন। নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনং হৃদয় নাচ মদ ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি হে নারদ। ভগবান বললেন, আমি বৈকুণ্ঠে থাকি না, যোগীগণের মুনিগণের হৃদয়ে থাকি না, আমি আমার ভক্তরা যেখানে আমার গুণকীর্তন করে, নাম শুনতে শুনতে তাদের হৃদয়ে যখন কৃষ্ণ প্রেম জেগে ওঠে, হা কৃষ্ণ কৃষ্ণ বলে যখন ধুলায় গড়াগড়ি দিয়ে কাঁদে, আমি সেই ভক্তের কাছে গিয়ে ভক্তের চরণ ধুলি আমি মাথায় মাখি।
হরি বল।
জানো নারদ, যারা আমায় ভালোবাসে, যারা একত্রিত হয়ে, যারা আমাকে চোখে দেখেনি, শুধু শ্রবণ করবার জন্য পাগলের মতো ছুটে আসে, একত্রিত হয়ে বসে বসে আমারই গুণমহিমা শুনতে শুনতে তারা পাগল হয়ে যায়। যখন তারা পাগল হয়ে যায়, যখন হৃদয়ে কৃষ্ণ প্রেম জেগে যায়, নিজেদেরকে স্থির রাখতে পারে না, তখন ওরা কি করে জানো দেবর্ষি? ভক্ত ভক্তে দেয় কুলাকুলি। শুধু অর্থ থাকলেই হয় না মা, অর্থ তো অনেকেরই আছে, কিন্তু কার ঘরে সাধুগুরু বৈষ্ণবের চরণধুলি পড়ে? যদি আপনি মনে করেন বৈষ্ণব সেবা দেবেন, দেখবেন যদি আপনার ভাগ্যে না থাকে, যতই আপনি অনুষ্ঠান করার আয়োজন করেন, নিমন্ত্রণ করেন, কোনো না কোনো কারণে দেখবেন আপনার সেই কাজে, সেবা কাজে বিঘ্ন ঘটে যাবে। নিমন্ত্রণ করেও বৈষ্ণবের চরণধুলি পাওয়া যায় না। আবার এমন এমন সংসার আছে যেখানে না চাইতেই হাজার হাজার বৈষ্ণব সেই ঘরে এসে উপস্থিত হয়। নিতাই গৌর হরি বল। তাই এটা ভাগ্যের দরকার, সুকৃতির প্রয়োজন। সবার ঘরে সাধুগুরু বৈষ্ণব আসে না, সবার ঘরে চরণধুলি পড়ে না। বৈষ্ণবের স্বভাব কি? আপনার টাকা পয়সা নেওয়ার জন্য যায়? আপনার ধন ঐশ্বর্য নেওয়ার জন্য যায়? কি জন্য যায় বৈষ্ণব? কি জন্য আপনার ঘরে যাবে? শাস্ত্রে বললেন মহন্তের স্বভাব হয় তারিতে পামর, অর্থাৎ পামরকে উদ্ধার করা হলো বৈষ্ণবের কাজ। নিজ কার্য নয় তবু যান পরঘর। অন্যের ঘরে কেন যায়? অন্যের উপকারের জন্য, অন্যের ভালোর জন্য যায়। কেন? পাষণ্ডকে উদ্ধার করে অন্ধকার থেকে আলোর পথ দেখাতে, তাদেরকে ভুল থেকে সঠিক পথে নিয়ে যাবার জন্য, সমস্ত পাপ রাশিকে দূরীভূত করে যাতে তারা আলোর প্রকাশ পায়, সেই জন্য সাধুগুরু বৈষ্ণব তারা ভক্তের বাড়িতে যায়। তাই এটা অনেক সুকৃতির দরকার মা। বাড়িতে গুরুদেব এলে আপনারা কি করেন? আসে তো গুরুদেব বাড়িতে, বাড়িতে আসলে গুরুদেবকে কি বলেন, কি করেন? গুরুদেব যদি বাড়িতে এসেছে, দেখবেন আমাদের মতো বোকা যারা, তারা কি করে? গুরুদেবকে পেলে হয় একবার, যত আছে মনে দুঃখ কষ্ট যন্ত্রণা সব গুরুদেব গুরুদেব আপনি আমার হাতটা দেখুন না, দেখুন তো গুরুদেব, কেন আমার এত দুঃখ, কেন এত কষ্ট, কেন আমার সংসারে শান্তি নেই, কেন ব্যবসায় উন্নতি নেই, কেন ছেলেটা মানুষ হচ্ছে না, দেখুন না গুরুদেব আমার হাতটা দেখুন, কেন আমার এমন অবস্থা, আপনি আমার ভালো করে দিন। <laughs> মানে কি, আমাদের যত দুঃখ কষ্ট জীবনে আছে সেগুলো গুরুদেবকে জানাতে পারলে আমরা বেঁচে যাই। এটা হচ্ছে আমাদের কাজ। কিন্তু প্রকৃত ভক্তের স্বভাব কি জানেন বাবা? ওই যে হারাই পণ্ডিতের ঘরে সাধুগুরু বৈষ্ণব এলেন, সন্ন্যাসী এলেন, তাদের কাছে দিন আনা দিন খাওয়া ভিক্ষাই তনুরক্ষা তাদের। সারা রাত ধরে সন্ন্যাসীর কাছে বসে কৃষ্ণ কথা শ্রবণ করেছিলেন মা। এসেছেন যখন গুরুদেব আমার ঘরে। আর আমরা চাই ভগবানের কাছে, গুরুদেবের কাছে কি নিজে কিসে ভালো থাকবো, জীবনে যেন একটু দুঃখ না থাকে, কষ্ট না থাকে, তাই না? জেনে রাখবেন, দুঃখ কষ্ট প্রত্যেকের জীবনে আসবে, কাউকে আপনি ধরেও রাখতে পারবেন না, না সুখকে ধরে রাখতে পারবেন, না দুঃখকে ধরে রাখতে পারবেন। কারণ যখন আপনার জীবনে সুখ আসবে, দরজার বাইরে দুঃখ দাঁড়িয়ে থাকবে। সময় যখন হবে সুখ চলে যাবে, দুঃখ ভিতরে ঢুকে যাবে। আবার দুঃখ পেয়ে ভেঙে পড়ারও কিছু নেই, চিরকাল কারোর দুঃখ থাকে না। দুঃখ যখন চলে যাবে, দরজার বাইরে সুখ থাকবে, সময় হলে সেও ভিতরে ঢুকে যাবে। অর্থাৎ দিনের পরে যেমন রাত হয়, রাতের পরে আবার দিন হয়, ঠিক তদ্রূপ সুখ দুঃখ দুই ভাই জীবনে আসবে যাবে। আর এরা দুজন যদি না থাকে তাহলে আপনার পরিপূর্ণ জীবন নয়।
আমাদের জীবনটা একটা ভোজনের থালার মতো বাবা। ভোজনের থালাতে অনেক রকম থাকে না, অন্ন থাকে, ডাল থাকে, ভাজা থাকে, শুক্তো থাকে, তার মধ্যে আবার চাটনি থাকে, থাকে তো বাবা, সব রকম থাকে তো। কি গো মা, যে থালায় আপনি সেবা করেন সেই ভোজনের থালাতে কি কি থাকে? আপনি যেটা সেবা করবেন দেখা গেল তার মধ্যে ভাজা আছে, ডাল আছে, রসা আছে, আবার চাটনি আছে, তাই তো? পরিপূর্ণ সুন্দর করে সাজানো। এখন মনে করুন এই যে এত রকম আছে আপনার থালাতে, তার ভিতরে আপনার সব থেকে বেশি প্রিয় চাটনিটা। এখন যদি থালা ভর্তি করে কোনো কিছু না দিয়ে এক থালা যদি আপনাকে চাটনি দেওয়া হয়, ভালো লাগবে খেতে? ভালো লাগবে না বাবা। সব রকম থাকলে তবেই ভালো লাগবে, না হলে ওই যেটা আপনার বেশি প্রিয়, যেটা পছন্দ, সেটা যদি বেশি হয়ে যায় তখন কিন্তু আর সেটা ভালো লাগবে না, তাই না? তাহলে বাবা আমাদের জীবনটাও তাই মা। আমাদের জীবনে ভালো মন্দ, সুখ দুঃখ, উঁচু নিচু, চাওয়া পাওয়া, হারানো সব থাকবে, তবেই সেটা পরিপূর্ণ একটা জীবন। আপনার ভিতরে যদি সুখ থাকে, মনে করুন আপনার অনেক সুখ, আপনি সর্বক্ষণ সুখে আছেন, আপনার কোনো দুঃখ নেই, আপনি খুব সুখী। যে ব্যক্তির কাছে সুখ আছে, যেটা তার কাছে নেই, সেই ব্যক্তি সেই দিকে ছুটে যায়নি। তাই গৌর হরি। যেটা মানুষের কাছে থাকে না, মানুষ সেই দিকে ছুটে যায়, যেটা তার কাছে থাকে সেটাতে সে সুখ পায় না। তাই এক জীবনে সুখ দুঃখ ভালো মন্দ সব থাকবে, এর জন্য দুঃখ পাওয়ারও দরকার নেই, আবার সুখ পেলে আনন্দে নৃত্য করারও দরকার নেই। কারণ জানবেন এক সময় সুখও চলে যাবে, দুঃখ ঢুকে যাবে। এখন সুখ পেয়ে যদি আমি আনন্দে লাফাই, তারপরে যখন দুঃখ ঢুকবে তখন সহ্য করতে পারবো না। তাই সে যেমন আসবে তেমন যাবে, তার পিছনে চিন্তা করে লাভ নেই। মন যদি দিতে হয় গোবিন্দ চরণে দিয়ে দাও। সুখে রাখলেও তুমি, দুঃখে রাখলেও তুমি, ভালোতেও তুমি, মন্দতেও তুমি। আমি আর কিছু চাই না, যেন তোমার চরণে আমার মতি থাকে। তাই গৌর হরিবল, যেন বলতে পারি হে দয়াময়, আর কিচ্ছু নয় মা, দুটি নয়ন জলে ধুইয়ে দেব তোমার দুটি রাঙা চরণ, তুমি করিও গ্রহণ শ্রী শচীনন্দন।
দুটি নয়ন জলে ধুয়ে দেব তোমার দুটি রাঙা চরণ, করিও গ্রহণ।
ভজ না জানি পূজ,
আমি না জানি ভজ, না জানি পূজ,
কোনে গুণে পাব ও রাঙা চরণ।
আমি না জানি ভজ, না জানি পূজন, কোন গুণে পাব ও দুটি চরণ।
দুটি নয়নে
নয়নের জল বহে অবিরাম,
ওগো মানে না বারণ শ্রী শচীনন্দন।
দুটি নয়ন জলে দেব তোমার দুটি রাঙা চরণ।
তুমি করিও
সারা রাত কীর্তন আস্বাদন করে নিশি প্রভাত হলো বাবা। প্রভাত হওয়া মাত্রই বলে উঠলেন, মা এবার যে আমায় যেতে হবে, বিদায় দাও। সন্ন্যাসী বাবা, আরেকটি দিন আমাদের ঘরে থাকবে না? না মা, আমরা তো সন্ন্যাসী, তাই গৃহমাঝে বেশি দিন থাকবার অধিকার আমাদের নেই। তাই শোনো, এবার আমাকে যেতে হবে, কেমন? সন্ন্যাসী ঠাকুর, জানো শাস্ত্রে আছে, ঘরে যদি কোনো বৈষ্ণব সেবা হয়, সেবার পর তাকে দক্ষিণা দিতে হয়। দক্ষিণা যদি না দেওয়া হয় সেই বৈষ্ণব সেবায় কোনো ফল হয় না। তো তুমি একটু বসো, আমি দেখি ঘরে কিছু আছে কিনা। সারা ঘর ঘুরে ঘুরে খুঁজে খুঁজে একটা স্বর্ণ মুদ্রা পেয়েছে মা। এটা এলো কোথা থেকে? ওই যে হারাই পণ্ডিত ভিক্ষা করে, কোনো ব্যক্তি হয়তো দিয়েছিলেন, সেটা তিনি যত্ন করে রেখেছিলেন, আজ আর দেবার মতো কিবা আছে, তাই স্বর্ণ মুদ্রাটা তিনি দক্ষিণা স্বরূপ দেবেন বলে যেই না সন্ন্যাসী ঠাকুরের সামনে এনেছে, সন্ন্যাসী বলছে, মা এ কি করছো তুমি? আরে আমি এগুলো নিয়ে কি করব, আমি তো সন্ন্যাসী।
হরিবল
কামিনী কাঞ্চনে নেওয়া তো দূরের কথা, স্পর্শ করার অধিকার আমাদের নেই, এ আমি নিতে পারবো না মা, আমি আসি, কেমন? সন্ন্যাসী বাবা একটু তো দাঁড়াও, কিছু তো নিয়ে যাও, না হলে যে অমঙ্গল হবে আমার। আমার একটা সন্তান আছে, আমার সন্তানের অমঙ্গল হবে, সংসারের অকল্যাণ হবে, তুমি একটু কিছু নিয়ে যাও।
হরিবল।
মা তোমার এত বাসনা তুমি আমায় দেবে? হ্যাঁ, আচ্ছা আমি যদি কিছু চাই আমায় দেবে? বলো। সন্ন্যাসী বাবা চেয়ে দেখো, যদি আমার ঘরে থাকে আমি তোমায় দেব, পারবে তো মা? আমি যা চাইবো দিতে পারবে তো? তিন সত্য করো, কথা দিলাম, তুমি যদি আমার কাছে কিছু চাও আর সেটা যদি আমার ঘরে থাকে আমি দেব, দেব, দেব। পরে না বলবে না তো? কেন বলবো সন্ন্যাসী বাবা, তুমি আমার কাছে কিছু চাইবে আমি তোমায় না বলবো? না না, তুমি বলো না, বলো না তোমার কি চাই। মা তুমি তোমার প্রাণটা আমাকে দিতে পারবে? সন্ন্যাসী বাবা সত্যি কি তুমি আমার প্রাণ চাইছো?
তবে বেশ, আজ মহন্ত এসেছে আমার ঘরে, সত্যি যদি আমার প্রাণটা চেয়ে থাকো, কি আছে দেহের মধ্যে? যখন প্রাণ পাখিটা চলে যায়, পথে ঘাটে কত কুকুর শৃগালে এই দেহটা ছিঁড়ে ছিঁড়ে খায়, কিন্তু যদি আজ আমার সেই প্রাণটা কোন বৈষ্ণবের চরণে দক্ষিণা স্বরূপ দান করতে পারি, আমার মানব দেহ ধন্য হবে।
হরিবল
বলে সন্ন্যাসী বাবা, মা, তোমার প্রাণ নয়, তোমার ভালোবাসার প্রাণ।
হরিবল হরিবল।
ভালোবাসা? সন্ন্যাসী বাবা, আমি তো কিছু বুঝতে পারছি না, তুমি কার কথা বলছো, আমাকে বুঝিয়ে বলো। তোমার একমাত্র যাহা পেলে জগতে জুড়াইবে সন্ন্যাসী ঠাকুর, তুমি কি চাইলে সন্ন্যাসী ঠাকুর, তুমি কি চাইলে সন্ন্যাসী বাবা? 7 নয় 5 নয়, আমার একমাত্র সন্তান, ও ছাড়া এ জগতে আমার যে আর কেউ নেই। সন্ন্যাসী বাবা, আমি তোমায় দিতে পারবো না, তুমি অন্য কিছু চাও, আমি এবার তোমায় দিতে পারবো না, এ দক্ষিণা দিতে পারবো না, আমি যে মা। সন্ন্যাসী বাবা, কারোর যদি 5টি সন্তানও থাকে, সে কি তার একটি সন্তানকে জন্মের মতো কারোর কাছে তুলে দিতে পারে? তাহলে আমার একমাত্র পুত্র, ও ছাড়া আমাকে মা বলে ডাকার তো আর কেউ নেই। কি করে চাইলে? তোমার অন্তরটা একবারও কাঁদলো না সন্ন্যাসী বাবা, কি করে চাইলে তুমি? আমি পারবো না, তুমি অন্য কিছু চাও, তাতে যদি আমার নরকেও গমন হয় আমি পারবো যেতে। আজ যদি আমি তোমার চরণ দক্ষিণা না দিই, সমাজের কাছে বৈষ্ণবের চরণে আমি অপরাধী হয়ে যাব।
হরিবল
আবার যদি সন্তানকে তোমার হাতে তুলে দিই, সমাজ বলবে দেখো কেমন নিষ্ঠুর মা, তার একমাত্র সন্তানকে দিয়েছে। মা বলে ডাকবার আমার যে আর কেউ নেই, আমি পারবো না। হারাই পণ্ডিত বলছে, পদ্মা, আমি জানতাম এমন একটা দিন আমাদের জীবনে আসবে। আমি আমার কুবেরের কুষ্টি বিচার করে দেখেছিলাম, কুবের শুধুমাত্র আমার সংসারের জন্য আসেনি, জানো পদ্মা, আমি দেখেছি ওই এসেছে জগৎ সংসারের জন্য, এসেছে বিশ্ব সংসারের জন্য।
হরিবল
আজ যদি তুমি ওকে ধরেও রাখো, একদিন সে তোমাকে ছেড়ে চলে যাবেই যাবে। ও যে জগতের কল্যাণের জন্য, সমাজের মঙ্গলের জন্য এসেছে, তুমি বিদায় দিয়ে দাও।
ওই ঘরে কাজ দিছে।
ও যে জগৎ সংসারের জন্য এসেছে, তুমি ওকে ধরে রাখতে পারবে না পদ্মা, বিদায় দাও। স্বামী, কি করে বললে তুমি?
আহা,
ছোট্ট ছেলে কুবের এসে বলছে, মা আজ না তোমার আনন্দের দিন, তুমি কাঁদছো কেন? বলো না মা। প্রত্যেকটি মাতা পিতা চায় সন্তানের যেন ভগবানের চরণে মতিগতি থাকে, যেন ভগবানের সেবায় লাগে। ও মা, এখানে তো অনেকেরই ঘর আছে, কার ঘরে সন্ন্যাসী নিজে পায়ে হেঁটে গেছে, কার সন্তানকে দক্ষিণা স্বরূপ চাইছে?
আমি খাবার নিয়ে তো দেন।
বলো না মা, আজ তো আমারও আনন্দ হচ্ছে, এমন মায়ের গর্ভে আমি জন্ম পেয়েছি যে আজ আমি বৈষ্ণব চরণে নিজেকে দক্ষিণা স্বরূপ দান করতে পারবো।
হরিবল হরিবল
মা, ভগবানের কাছে প্রার্থনা করি জনম জনম যেন এমন মায়ের গর্ভে জন্মাতে পারি, যেন বৈষ্ণব সেবায় লাগতে পারি, বৈষ্ণব চরণে দক্ষিণা স্বরূপ নিজেকে দান করতে পারি।
হরি বল।
ও মা, তোমার মনে আছে তুমি যে বৈষ্ণবকে কথা দিয়েছো, আমি তোমার সন্তান, আমি চাই না মা যে বৈষ্ণবের চরণে তুমি অপরাধী হও। শোনো মা, পিতৃ সত্য বাণী রাম গিয়েছিল বনে, আমি মাতৃ আজ্ঞা পালিবারে যাব সন্ন্যাসী সনে।
আমি যাব সন্ন্যাসীর সনে।
বিদায় দাও মা, বিদায় দাও, আমাকে যেতে হবে মা, চিরতরে বিদায় দাও। মা দেখছেন সন্তানে যেতে চায়, তার পিতা দিতে চায়, আমি তো মা, ধর্মের পথে কি করে বাধা হব আমি?
হরিবল।
সন্ন্যাসীর কাছে এসে করজোড়ে বলছে, সন্ন্যাসী বাবা, আমার কুবের মাত্র 12 বছর বয়স, ও যে কিছু বোঝে না, 12 বছরের শিশু অনেকেরই ঘরে আছে মা, কি বোঝে সে? জানো সন্ন্যাসী ঠাকুর, ওর যখন খিদে পায় ও বলতে পারে না, আমি ওর মুখ দেখে ওকে খাওয়াই।
তাই তোমার হাতে সঁপে দেওয়ার আগে তোমার কাছে আমার একটা বাসনা। সন্ন্যাসী বাবা, আমার পুত্রকে তোমার হাতে সঁপে দিলাম, শুধু তুমি দেখো, হয়তো সারাদিন খেলার ছলে থাকবে, আমার কথা মনে নাও পড়তে পারে, কিন্তু আমি জানি যখন সন্ধ্যা হয়ে আসবে তখন হয়তো কুবের আমার মায়ের কোল খুঁজবে,
হরিবল হরিবল।
তখন তুমি তোমার কোলে বসিয়ে ওকে কৃষ্ণ কথা হরি কথা শ্রবণ করিও। সন্ন্যাসী বাবা, ও যে খেতে জানে না,
যে খেতে জানে না,
তুমি ওর মুখ দেখে খেতে দিও, যে খেতে।